এখন আমরা চব্বিশ নম্বরটা সলভ করব। Four a to the power four plus b to the power four minus five a square b square four a square minus b square, এটা হচ্ছে চব্বিশ নম্বর। তো এখন প্রবলেম হচ্ছে এই অঙ্কে দেখো, এই যে এটা তো বাজক, বাজকে কি আছে প্রথম ফোর এ স্কোয়ার আছে। আচ্ছা বাজকে প্রবলেম নেই, বাহ্যে দেখো প্রথমে four a to the power four অর্থাৎ এ এর ঘাত কত ফোর আছে, তারপর বি এ বি এর ঘাত ফোর, বি এ এসে পড়ছে, তারপর মাইনাস ফাইভ এ স্কোয়ার পড়ে গেছে, অর্থাৎ এ এর ঘাত দুই এটা পড়ে। কিন্তু আমাদের নিয়ম হচ্ছে যদি প্রথমে এ এর ঘাত ফোর থাকে পরবর্তী যে ছোটটা ওইটা পরে আসবে, যেমন এ স্কোয়ার থাকলে এই যে এইটা আসবে, কিন্তু এইটা না এসে কি আসছে আমাদের এখানে প্লাসের বি ফোর মাঝখানে ঢুকে গেছে। তো আমাদের কাজ হচ্ছে সিরিয়ালটা মেনটেন করা। আমরা এখন এটা লিখব বাহ্যকে, বাহ্যকে এ এর ঘাতের, এ এর ঘাতের অধক্রম, অধক্রম বলতে বড় থেকে ছোট, অধক্রম অনুসারে উপরে যে পাওয়ার এগুলো হচ্ছে ঘাত অনুসারে, অনুসারে সাজিয়ে, সাজিয়ে কি সাজিয়ে পাই, ঠিক আছে। আচ্ছা তো আমাদের এখন কি হবে, আমাদের এখন তো সাজাতে হবে বাহ্যটাকে। বাহ্যটা আমাদের ছিল four a to the power four plus b to the power four minus five a square b square. এখন এটাকে সাজাই, four a to the power four ঠিক আছে, তারপর minus five a square b square এইটা আসবে, দেন কি আসবে এই যে প্লাসের বি ফোরটা। তো এখন আমরা কাজটা করি, four a square minus b square এটা দ্বারা কাকে ভাগ করব, four a to the power four minus five a square b square plus b to the power four এটাকে ভাগ করব। তো আগের মতো সেম নিয়ম, four a to the power four কে এই যে এটার প্রথম, অর্থাৎ এইটার প্রথমকে এইটার প্রথম দ্বারা কি করব ভাগ করব। তো এখানে দেখো ক্যালকুলেশনটা আমরা এখানে করি, যে এখানে করতেছি four a to the power four কে আমরা কি দ্বারা ভাগ করব, ফোর এ স্কোয়ার দ্বারা। ফোর ফোর কাটাকাটি, এ দুইটা এ দুইটা কাটাকাটি, তো উপরে কি থাকে এ দুইটা থাকে, এই যে এ দুইটা এখানে দিলাম। এখন ভাগফলে যেটা এটা দ্বারা এই বাহ্যকের সবটাকে গুণ করব, এ স্কোয়ার দ্বারা ফোর এ স্কোয়ারকে গুণ করলে কি হবে four a to the power four, আর সবসময় তো এটার মতো সেম হবে এটা আমরা জানি। দেন এ স্কোয়ার দ্বারা মাইনাসের বি স্কোয়ারকে গুণ করব, মাইনাস হয়ে যাবে, then a square b square.
এখন আমরা বিয়োগ করব, ভাগের কারণে মনে মনে আমার একটা বিয়োগ থাকবে, আর four a to the power four এটা সামনে তো প্লাস আছে, মাইনাসে প্লাসে কি হয়ে যাবে, তখন এটা মাইনাস হয়ে যাবে, ভাগের মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। ওকে, আচ্ছা এখন আমরা দেখো বিয়োগ করে এটা তো প্লাসের ফোর এ বি, এটা মাইনাসের ফোর এ বি কাটাকাটি। এখন এটা হচ্ছে মাইনাসের five a square b square, আর এটা হচ্ছে প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার। প্রথম অবস্থায় কিন্তু মাইনাস ছিল, কিন্তু আমাদের পরবর্তীতে এটা প্লাস হয়ে গেছে। মাইনাসের ফাইভ থেকে প্লাসের ওয়ান যদি বাদ দেই, মাইনাসের four a square b square আমরা বিয়োগ করলাম, দেন প্লাসের b to the power four. তো এখন আমাদের বাহ্য হচ্ছে এইটা, এটার প্রথম পদ হচ্ছে এই যে এটা, এটার প্রথম পদ হচ্ছে minus four a square b square, এটাকে আমরা ভাগ করবো কোনটা দ্বারা, এই যে ভাজকের প্রথম পদ দ্বারা, ফোর এ স্কোয়ার দ্বারা। এটা এটা কাটাকাটি, ফোর ফোর কাটাকাটি, তো আমাদের অ্যান্সারটা হচ্ছে মাইনাসের বি স্কোয়ার। এই যে ভাগফলে লিখে দিব মাইনাসের বি স্কোয়ার। এখন মাইনাসের বি স্কোয়ার দ্বারা আবার সবটাকে গুণ করব, মাইনাসের বি স্কোয়ার দ্বারা ফোর এ স্কোয়ারকে গুণ করলে কি হবে আমাদের অ্যান্সারটা, মাইনাসের four a square b square, এটা হবে অ্যান্সারটা, ঠিক আছে, মাইনাসের four a square b square. আর সবসময় মনে রাখবে এটা প্রথম পদটা যেটা হবে এটা এইটাই হবে, দেন মাইনাসের বি স্কোয়ার দ্বারা মাইনাসের বি স্কোয়ারকে গুণ করবো। দেখো মাইনাসের বি স্কোয়ার গুণ মাইনাসের b square, b two b two b four, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তো প্লাসের b to the power four, ঠিক আছে। এখন আমরা দেখো বিয়োগ করি, আমাদের ভাগের কারণে মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, ভাগের মাইনাস আর এটা প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, দেন এইটা এটা কাটাকাটি, এইটা এটা এটা কাটাকাটি, অ্যান্সারটা কি শূন্য। তো আমাদের অ্যান্সারটা দেখছো, এটা কিন্তু অ্যান্সারটা। আচ্ছা এখন আমরা পঁচিশ নম্বর অঙ্কটা সলভ করি। Two a square b square plus five a b d plus three d square, then a b plus d. আমরা এ বি প্লাস ডি এটা দ্বারা ভাগ করবো কাকে, two a square b square plus five a b d plus three d square, এটাকে আমরা ভাগ করব। তো টু এ স্কোয়ার বি স্কোয়ারকে এ বি দ্বারা ভাগ করবো আমরা। এখানে দেখো টু এ স্কোয়ার বি স্কোয়ারকে কি দ্বারা ভাগ করবো, এ বি দ্বারা। একটা একটা এ কাটাকাটি, একটা এ থাকবে, একটা বি একটা বি কাটাকাটি, একটা বি থাকবে, আর উপরে টু। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে কি টু এ বি। এখন টু এ বি দ্বারা A B plus D D K গুণ করব, তো টু এ বি দ্বারা A B A B plus D K গুণ করবো। টু এ বি দ্বারা প্রথমে এ বি কে গুণ করি, টু সংখ্যা একটাই, এ কি হয়ে যাবে A square, B A B কি হয়ে যাবে বি স্কোয়ার, ঠিক আছে। তারপর এখানে কি আছে প্লাস টু এ বি দ্বারা প্লাসের ডি কে গুণ করব, টু এ বি ডি হয়ে যাবে টু এ বি ডি।
তো ভাগের কারণে মাইনাস, আর এখানে তো প্লাস ছিল, মাইনাসে প্লাসে মাইনাস, ভাগের মাইনাস আর এই প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এটা এটা কাটাকাটি। দেন ফাইভ এ বিডি থেকে মাইনাসের টু এ বিডি কাটা কাটা গেলে কি হবে? থ্রি এ বিডি প্লাসের, আর এখানে প্লাসের থ্রি ডি স্কোয়ার নামালাম। দেন আবার থ্রি এ বিডি কে এবি দ্বারা ভাগ করবো, এই যে দেখো থ্রি এ বিডি কে এবি দ্বারা ভাগ করবো, এ বি এ বি কাটাকাটি, অ্যান্সারটা কি থ্রি ডি, ঠিক আছে, প্লাসের থ্রি ডি, থ্রি ডি দ্বারা এ বি কে যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা কি হবে? থ্রি এ বি ডি, এটাই, এটা যেটা এটা সেমই হবে। থ্রি ডি দ্বারা ডি কে গুণ করলে কি হবে? এটা তো প্লাস হবে থ্রি ডি স্কোয়ার। আচ্ছা, তো মাইনাস আর মাইনাসে প্লাসে কি হয়ে যাবে? মাইনাস, প্লাসেরটা মাইনাসেরটা কাটাকাটি, প্লাসেরটা মাইনাসেরটা কাটাকাটি, ভাগফল কি? ভাগফল হচ্ছে শূন্য। ঠিক আছে, তোমরা কি বুঝতে পেরেছো? তো তোমরা লিখে দেবা নির্ণয় ভাগফল two A B plus three D, লিখে দেবা কিন্তু এটা নির্ণয় ভাগফল two A B plus three D, এটা লিখে দিবা। আচ্ছা, এখন আমরা ছাব্বিশ নাম্বারটা সলভ করি। X to the power four Y to the power four minus one X square Y square plus one, এটা আমরা সলভ করব। তো X square Y square plus one এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের ভাজক, আর ভাজ্য হচ্ছে X to the power Y to the power four minus one. এখন দেখো এই যে এইটাকে X to the power four Y to the power four কে আমরা কি দ্বারা ভাগ করবো? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা, এই ভাজকের প্রথম পদ দ্বারা। তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার উপরে থাকে আরেকটা X square, Y square Y square উপরে থাকে কি ওয়াই স্কোয়ার। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করব। তো এক্স স্কোয়ার আর এখানে X square, X to the power four, তারপর এখানে ওয়াই স্কোয়ার, ওয়াই দুইটা এখানে দুইটা, কি হয়ে যাবে ওয়াই ফোর, ঠিক আছে, ওয়াই ফোর হয়ে যাবে। আচ্ছা, তারপর আবার দেখো এই যে এটা দ্বারা আবার প্লাসের ওয়ানকে গুণ করব, তো প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হবে। দেন আমরা বিয়োগ করব, এই যে ভাগের কারণে মাইনাস, আর এটার সামনে মনে মনে কি আসছিল প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, ভাগের মাইনাস আর এটা প্লাস, মাইনাসে প্লাসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এইটা এটা কাটাকাটি। তো আমাদের অ্যান্সারটা কি minus X square Y square, আর এখানে কি মাইনাস মাইনাস ওয়ান লিখলাম। তো আবার দেখো আবার এখানে এটা হয়ে যাবে কি বাহ্য, বাহ্যের এই যে বাহ্যের প্রথম পদটা কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার না মাইনাসের, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার না মাইনাসের। এখন এটাকে আমরা ভাগ করব কোনটা দ্বারা, সেম প্রসেস, এই যে ভাজকের প্রথম পদ দ্বারা। তো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারে ভাগ করব এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা, এটা এটা কাটাকাটি, জাস্ট অ্যান্সারটা কি মাইনাসের ওয়ান, এই যে মাইনাস আছে আর কোনো কিছু নাই মানে কি ওয়ান, তো মাইনাসের মাইনাসের ওয়ান, ঠিক আছে। এখন মাইনাসের ওয়ান দ্বারা সবটাকে গুণ করব, মাইনাসের ওয়ান দ্বারা যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করি মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, মাইনাসের ওয়ান দ্বারা যদি প্লাসের ওয়ানকে গুণ করি মাইনাসের প্লাসে কি মাইনাস মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন আমরা ভাগের নিয়ম মাইনাস, আর এখানে কি আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, ভাগের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস। তো মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এটা প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটাকাটি, মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান কাটাকাটি, আনসারটা কি শূন্য। তো নির্ণয় ভাগফল কিন্তু আমরা পেয়েছি এইটা। ওকে, নির্ণয় ভাগফল পেয়েছি আমরা এইটা। তো কারো তো কোনো প্রবলেম নাই আশা করছি। এখন আমরা সাতাশ নম্বর অঙ্কের সমাধানটা করব। আচ্ছা, সাতাশ নম্বরটা দেখো, one minus x to the power six, আমরা প্রথমে অঙ্কটা তুলে নিচ্ছি, then one minus x plus x square, এটা হচ্ছে অঙ্কটা। তো আমাদের এখানে দেখো, আমাদের এখানে এইটা হচ্ছে কি, এটা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে বাহ্য, এটা দ্বারা আমরা এটাকে ভাগ করব। এখন প্রবলেম হচ্ছে বাহ্য এবং ভাজকে দুইটাই প্রবলেম। সামনে দেখো এক্স নাই, সামনে কি আছে ওয়ান। তো আমাদের কাজ হচ্ছে সামনে এক্স স্কোয়ার আনা। শুধু এক্স স্কোয়ার আনলেই হবে না, আমাদের ঘাতগুলো চিন্তা করতে হবে। ঘাত বলতে কি, এই যে উপরের যে পাওয়ারটি ছোট থেকে বড় থেকে ছোট অনুসারে সাজাতে হবে। প্রথমে এক্স স্কোয়ারটা আনতে হবে, তারপর এখানে এক্স এর ঘাত কি ওয়ান, এইভাবে আনতে হবে। সেম বাহ্যর ক্ষেত্রেও একই প্রসেস। আচ্ছা, আমরা এখানে লিখে দিব বাহ্য ও ভাজক উভয়কে এক্স এর ঘাতের অধক্রম অধক্রম অনুসারে অধক্রম অনুসারে সাজিয়ে লিখি। অধক্রম অনুসারে আমাদের সাজিয়ে লিখতে হবে। যেমন বাহ্যটাকে প্রথমে লিখি, বাহ্য কি আছে one minus x to the power six আছে। এখন আমাদের তো এই যে এক্স টানতে হবে, x x to the power six এর সামনে চিহ্ন কি মাইনাস, মাইনাসের x to the power six, ওয়ানটা প্লাসের, এই যে এটা পরে নিলাম, এই যে দেখো সাজাইলাম। তারপর আমাদের ভাজকটাকেও এভাবে সাজাতে হবে। ভাজকটা কি one minus x plus x square. তো আমরা প্রথমে কি আনবো, এক্স স্কোয়ার আনবো, তারপর কি মাইনাসের এক্স, তারপর কি প্লাসের ওয়ান, এই জানলাম। তো আমরা এখন কি করব, এটা তো ভাজক x square minus x plus one, এটা দ্বারা আমরা কাকে ভাগ করব, এই যে এখন যে পেলাম minus x to the power six plus one, এই যে বাহ্যটা পেলাম এটাকে ভাগ করব। তো same minus x to the power six কে ভাগ করব কোনটা দ্বারা, এক্স স্কোয়ার দ্বারা। এখানে দেখো আমি করে নিচ্ছি, এই যে minus x to the power six কে আমরা ভাগ করবো এক্স স্কোয়ার দ্বারা, দুইটা দুইটা কাটাকাটি কয়টা থাকবে চারটা, অর্থাৎ মাইনাসের x to the power four, মাইনাসের x to the power four দ্বারা এই সবটাকে গুণ করব। তো মাইনাসের x to the power four দ্বারা প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করি, কি হবে মাইনাসের এখানে এক্স হচ্ছে চারটা, এক্স হচ্ছে চারটা আর এখানে এক্স হচ্ছে দুইটা, কি হবে মাইনাসের x to the power six.
ঠিক আছে? আর তোমরা সবসময় মনে রাখবা যে এইটার যে প্রথমটা ওইটার মতো সেম হবে। তারপর মাইনাসের x to the power four আর এখানে মাইনাসের এক্স গুণ করবো, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, এখানে x to the power four আর এখানে এক্স, চারটার একটা কয়টা কয়টা হবে পাঁচটা। দেন মাইনাসের x to the power four আর প্লাসের ওয়ান গুণ করলে কি হবে মাইনাসের x to the power four. আচ্ছা, আমাদের ভাগের হচ্ছে মাইনাস আর এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি প্লাস, ভাগের মাইনাস আর এখানে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, ভাগের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে তখন কি হয়ে যাবে এটা প্লাস হয়ে যাবে। তো মাইনাসের x to the power six প্লাসের x to the power six কাটাকাটি। তারপর এখানে আর কি আছে দেখো, আমাদের প্লাসের x to the power four ছিল কিন্তু এখন হয়ে গেল মাইনাসের x to the power four, তারপর প্লাসের x to the power four হয়ে গেছে, দেন উপরে আছে প্লাসের ওয়ান। এখন এইটা কি, এটা হচ্ছে আমাদের এখন বাহ্য, এইটার প্রথম পদ কি এক্স মাইনাসের x to the power five না, এই যে মাইনাসের x to the power five, একে ভাগ করতে হবে কোনটা দ্বারা, ভাজকের যে প্রথম পদ এক্স স্কোয়ার দ্বারা, দুইটা দুইটা কাটাকাটি কি থাকবে এক্স থাকবে তিনটা আর মাইনাস। তো আমরা অ্যান্সারটা পেলাম minus x to the power three. এখন minus x to the power three দ্বারা ভাজক সবটাকে গুণ করতে হবে, minus x to the power three দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করি, minus x to the power five, মাইনাসের এক্স থ্রি দ্বারা এই মাইনাসের এক্স কে গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, এক্স হচ্ছে এখানে তিনটা আর এখানে এক্স কটা একটা, তিনটার একটা চারটা, মাইনাসের এক্স থ্রি থ্রি দ্বারা এই যে ওয়ান প্লাসের ওয়ানকে গুণ করি, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, এক্স থ্রি আর ওয়ান গুণ দিলে কি হবে এক্স থ্রি। এখন আমরা বিয়োগটা করি, দেখো ভাগের মাইনাস আর এখানে মাইনাস প্লাস হয়ে যাবে, ভাগের মাইনাস আর এটা প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, ভাগের মাইনাস আর এটা মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস, তো মাইনাসের x to the power five প্লাসের x to the power five কাটাকাটি। তারপর কি এই যে প্লাসের x to the power four মাইনাসের x to the power four কাটাকাটি, আর কাটাকাটি যায় না, আমাদের এটা লিখতে হবে x to the power three, এটা কিন্তু প্লাসের মাইনাস দিলে কিন্তু হবে না, কারণ পরবর্তীতে চিহ্নটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। X to the power three হচ্ছে প্লাসের আর এখানে কি প্লাসের ওয়ান এইটা, ঠিক আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু এখন এটা কি হয়ে গেল, যেহেতু এখন এটা আমাদের এই এটা এখন আমাদের কি হয়ে গেছে, এটা আমাদের এখন বাহ্য হয়ে গেছে। তো ভাজ্যের প্রথম পদ কি x to the power three, এটাকে আমাদের ভাগ করতে হবে ভাজকের প্রথম দ্বারা, ভাজকের প্রথম পদ কি এই যে এক্স স্কোয়ার, তো এইটা এইটা কাটাকাটি জাস্ট একটা এক্স থাকে, আমরা ভাগফলে কি পেয়েছি এই যে এক্সটা হচ্ছে প্লাসের, এখন প্লাসের এক্স দ্বারা আমাদের ভাজকের সবটাকে গুণ করতে হবে। তো এই যে প্লাসের এক্স দ্বারা ভাজকের সবটাকে x square minus x plus one সবটাকে গুণ করতে হবে। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে কি হবে x to the power three হয়ে যাবে, যে x to the power থ্রি। তারপর এক্স দ্বারা মাইনাসের এক্স কে গুণ করবো, কি হয়ে যাবে মাইনাসের এক্স স্কোয়ার, এক্স দ্বারা প্লাসের ওয়ান কে গুণ করতে হবে, কি হয়ে যাবে প্লাসের এক্স। এখন আমরা বিয়োগ করব, দেখো এটা তো ছিল প্রথমে প্লাস মনে মনে, আর এই আমাদের ভাগের মাইনাস, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, ভাগের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ভাগের মাইনাস আর এখানে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস। এখন দেখো কাটাকাটি করি, প্লাসে এক্স কিউব মাইনাসের এক্স কিউব, তারপর দেখো আর কোনো কাটাকাটি যায় না, আমাদের লিখতে হবে এক্স স্কোয়ার, এই যে এটা তো প্লাস মাইনাস দিলে হবে না, কিন্তু পরবর্তীতে চিহ্নটা তো চেঞ্জ হয়ে গেছে, এক্স স্কোয়ার, তারপর কি আছে মাইনাসের এক্স, এই যে মাইনাসের এক্স, দেন প্লাসের ওয়ান। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে এক্স স্কোয়ার একে ভাগ করতে হবে কি দ্বারা, আমাদের যে বাজকের প্রথম পদ ছিল এই যে এক্স স্কোয়ার, এইটা দ্বারা ভাগ করতে হবে, এটা এটা কাটাকাটি ওয়ান, ওয়ানটা কিসের, এই দেখো প্লাসের ওয়ান, আমাদের নির্ণয় ভাগফলটা কিন্তু এইটা পেয়ে গেছে, কিন্তু আমাদের তো শেষ অংশটা সারতে হবে। তো এখন আমাদের এই যে ওয়ান দ্বারা ওয়ান দ্বারা X square minus X plus one সবটাকে গুণ করতে হবে। ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার, ওয়ান দ্বারা মাইনাসের এক্স কে গুণ করলে কি হবে মাইনাসের এক্স, ওয়ান দ্বারা প্লাসের ওয়ানকে গুণ করলে কি হবে প্লাসের ওয়ান। তো এখন আমাদের ভাগের কারণে বিয়োগ হয়ে যাবে, আর এইটা এটার সামনে কি আছিল প্লাস আছিল, মাইনাসে প্লাসে মাইনাস, ভাগের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ভাগের মাইনাস এটা প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার কাটাকাটি, মাইনাসের এক্স প্লাসের এক্স কাটাকাটি, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কাটাকাটি, অ্যান্সারটা শূন্য। তোমরা লিখে দিবা নির্ণয়, নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল হচ্ছে এই যে এটা আমরা কি পেয়েছি মাইনাসের X to the power four মাইনাসের এক্স কিউব প্লাসের এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার।